উঠুন, চুপচাপ থাকবে না, এখন আসেনি। এই আর তাহলে চুপ করো, চুপ করো। এই এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যালো হ্যালো, অন করা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে একটি মোকালেমা পেশ করব। মোকালেমার মূল বিষয় হলো কলেজ ছাত্রী এবং মক্তব ছাত্রী।
আমার নাম মুসাম্মদ ফারহানা মোল্লা।
আমার নাম মুসাম্মদ জাসমিন আরা মোল্লা। শুরু করছি আমাদের মোকালেমা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম। আরে কি ব্যাপার, এই গরমের সময় জানালা দরজা বন্ধ করে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে ভূতের মতো ড্রেস পরে কোথায় চললে? হ্যাঁ,
আমি বাংলা শিক্ষার পাশাপাশি দিন শিক্ষা করতে যাই, তাই সেখানে যাচ্ছি। আচ্ছা জাসমিনা, তুমি হিল জুতো পরে কাঁধে ভ্যানিটি ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে? হ্যাঁ, আরে তোমার হাতে আবার ওটা কি আজলা ইটের মতো দেখতে?
ফারহানা, কাউকে দেখে ঠাট্টা বিদ্য করতে নেই। Do you know me? তুমি কি আমাকে চেনো? আমি এখন সেই ছোট্ট জাসমিনারা নয়, আমি এখন জামতলা কলেজে ইংলিশে অনার্স নিয়ে পড়ছি। দেখো, আমার মতো জীবনটা এনজয় করতে শেখো। আমাকে কেমন সিনেমার নায়িকাদের মতো লাগছে। আর তুমি কোথাকার কোন মক্তবে পড়ো? আর তোমারই বা কি দোষ? এই সব তো মাওলানা মৌলবীদের দোষ, তারাই আমাদের এনজয় করার বয়সে বাধা হয়ে দাঁড়ায়।
আস্তাগফিরুল্লাহ জাসমিনা, এইসব বলতে নেই, তোমার সূক্ষ্ম ইমান চলে যেতে পারে।
আরে তুমি চুপ করো তো। আমি মাথা থেকে পা পর্যন্ত ঢেকে বেড়াই না ঠিকই, কিন্তু আমার ইমান ঠিক আছে।
আচ্ছা জাসমিনা, তুমি যে মাওলানা মৌলবীদের দায়ী করছো, তুমি কি জানো না হাদিসের মধ্যে এসেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া?
তার মানে আবার কি?
এর মানে হলো সমস্ত আলেমরা নবীদের ওয়ারিসগণ। আচ্ছা তামান্না, আচ্ছা জাসমিনা, তোমাকে একটা প্রশ্ন করি, তোমার দাদু কি বেঁচে আছেন?
না, তিনি অনেক আগেই তো মারা গিয়েছে।
তা তোমার দাদুর জানাজার নামাজ কি তুমি পড়িয়েছো নাকি তোমার কলেজের কোনো প্রফেসর পড়িয়েছিল? কি হলো, উত্তর দাও, চুপ করে আছো কেন? ক্যাসে জড়িয়ে গেল নাকি?
না না, সে কেন, মসজিদের ইমাম পড়িয়েছিলেন।
এই তো তুমি একটু আগে মাওলানা মৌলবীদের দোষ দিয়েছিলে। মাওলানা মৌলবী ছাড়া যদি বিয়ে শাদী হয় তাহলে অবশ্যই আমাদের তাদের কথা শোনা উচিত। আচ্ছা জাসমিনা, তোমার বাড়ি কারো বিয়ে হয়েছে?
হ্যাঁ হয়েছে তো, এই তো কিছুদিন আগে আমার বড় আপার বিয়ে হয়েছে। কেন?
তা তোমার বড় আপার বিয়ে কি তুমি পড়িয়েছো নাকি তোমার সিনেমার কোনো নায়ক পড়িয়েছিল?
ফারহানা, তোমার সাথে আমার কথাটা বলাই ভুল হয়েছে। দেখো সবাই আমাকে দেখছে আর তুমি সবার সামনে আমাকে অপমান করছো।
না, আমি তোমাকে অপমান করবো কেন? এই তো তুমি বললে তোমার ইমান ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো দেখি ফজরের নামাজ কয় ওয়াক্ত?
এটা তো আমাকে বলতেই হবে, কলেজে এইসব শেখায়নি তো কি হয়েছে? মা তো দেখি 5বার নামাজ পড়ে। হ্যাঁ এটা আমার হবে তো।
বলো তো দেখি।
শোনো তাহলে, ফজরের নামাজ পড়তে হয় দুপুর বেলা, জোহরের নামাজ পড়তে হয় বিকাল বেলা, আসরের নামাজ পড়তে হয় রাত্রে বেলা, মাগরিবের নামাজ পড়তে হয় ভোরবেলা, ইশারের নামাজ পড়তে হয় দুপুর বেলা।
জাসমিনা, তুমি তো সব ভুলভাল বললে।
কি আমি সব ভুল বললাম?
হ্যাঁ, তুমি সব ভুল বলেছো। আচ্ছা বলো তো দেখি নামাজের ফরজ কয়টি ও কি কি?
নামাজের ফরজ, এটা তো আমার হবে। নামাজের ফরজ 4টি। শোনো তাহলে, 1 নম্বর দাঁড়িয়ে থাকা, 2 নম্বর হ্যাট উবুড় হওয়া, 3 নম্বর মোনাজান করা, 4 নম্বর সিজদা করা।
জাসমিনা, তোমাকে দেখে সবাই হাসছে, তুমি এটা কোথা থেকে শিখেছো? নামাজের ফরজ মোট 13টি, ভিতরে 6টি ও বাইরে 7টি। আচ্ছা জাসমিনা, বলো তো দেখি উজুর ফরজ কয়টি ও কি কি?
ফরজ, উজুর ফরজ তো 7টি। শোনো তাহলে আমি বলছি, কলে যাওয়া, বদনা নেওয়া, হাত ধোয়া, পা ধোয়া, মুখ ধোয়া, নাকে পানি দেওয়া, গালে পানি দেওয়া, মাথা ধোয়া ইত্যাদি।
জাসমিনা, তুমি তো বললে উজুর ফরজ 7টি, বলতে বলতে 8টি বলে ফেললে।
আরে জানি তো, আরো অনেক জানি, বলি না শুধু তোমাদের ভয়ে।
শোনো বোন জাসমিনা, তোমার একটা উত্তর সঠিক হয়নি, তারপরেও তুমি নামাজ না পড়ে বললে কি করে আমার ইমান ঠিক আছে? শুধু স্কুল কলেজে গেলেই হয় না, তার বড়াই দেখিয়ে কয়েকটা ইংলিশ ওয়ার্ড বলে কখনো বড় হওয়া যায় না। আমাদের সবার গুরু, সবার শিক্ষক, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে চলার চেষ্টা করো, তাহলে দুনিয়ায় সম্মান পাবে এবং আখিরাতে সম্মান পাবে।
আচ্ছা ফারহানা, তুমি এত সুন্দর কথা কোথা থেকে শিখেছো?
আমি বাংলা শিক্ষার পাশাপাশি কুলতলি থানা অন্তর্গত 6 নম্বরে একটা দিনী মক্তব আছে, সেখান থেকেই সব শিখেছি। আমাদের হুজুর সমস্ত রকম ইসলামিক বিধিবিধান নিয়ে কুরআন শরীফ সম্পূর্ণরূপে সঠিকভাবে শেখান। জাসমিনা, তুমি কাল থেকে আমার সাথে মক্তবে যাবে, তাহলে তুমিও সব কিছু শিখতে পারবে।
ফারহানা, আমি কাল থেকে দিনী শিক্ষা অর্জন করতে মক্তবে যাব, তুমি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই নিয়ে যাব। আর এত ভালো নিয়ত করার জন্য আল্লাহ তোমাকে কবুল করুক, বলো আমিন।
আমিন। আমরা এখানে মোকালেমা সমাপ্ত করলাম।
কালেমা সমর্থন করলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লোক ঘুমোচ্ছে কেন খালে?
হ্যালো ও ভাই, সবাই চুপ খামোশ। আমাদের ওই উত্তর কাঁকসা থেকে ও মাদ্রাসার বড় হুজুর উনি এসছেন, আমার ওই মেজো ছেলে ওখানে পড়ে, তা হজরত এসছেন আপনাদের সামনে নামাজের আগ পর্যন্ত অল্প কিছু সীমিত কথা এই মক্তবের গুরুত্ব সম্পর্কে উনি বলবেন। আপনারা যারা মুসল্লি আছে বা পুরুষ লোক যারা আছে এসে এই প্যান্ডেলের মধ্যে বসে যান, উনি আসছেন, বহু মূল্যবান কোরআন হাদিসের আলোকে কিছু কথা উনি শোনাবে আপনাদেরকে। আপনারা সবাই ধীরে স্থিরভাবে শুনুন। যে সমস্ত ছাত্রছাত্রীর গার্জেন এসছেন একান্তভাবে এসে এই প্যান্ডেলের মধ্যে চলে আসি। আর আমার মক্তবের মধ্যে মেয়েদের জায়গা করা আছে, পুরো মক্তবটা থেকে নিয়ে এইটা পুরো মেয়েরা ওখানে বসো, তোমরা বাড়িয়ে না দাঁড়িয়ে ওপারে চলে যাও, ভিতরে চলে যাও, ভালো হবে সেটা।
সকল ভাইরা যারা যারা লাইভে আছেন সকলকে বলছি, এই ওয়াজের পরে কিন্তু নামাজ হবে, নামাজের পরে আবার লাইভ চালানো হবে। এই ওয়াজটা হবে, হওয়ার পরে নামাজের পরে আবার কিন্তু লাইভ চালানো হবে। নামাজের আগ পর্যন্ত কিন্তু বয়ান করবে এই হুজুর, বয়ান করার পরে আবার নামাজের পরে থেকে লাইভ চালু হবে।
এই ফোক না, ফোক না।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
কত আজান দিয়েছে?
7:15 জামাত হবে, নামাজ পড়ে আসি,
নামাজের পরে লাইভটি চালু হবে, নামাজের পরে লাইভ চালানো হবে,
নামাজের পরে কথা হবে ইনশাল্লাহ। আমি ভেবেছিলাম 7:30, তো ওই জন্য হুজুর কথা বলছিল, নামাজের টাইম পাল্টে গিয়েছে।
নামাজ।